ভোরের আলো যখন শহরের কংক্রিটে ঝলমল করে, কেউ ছুটে যায় অফিসে, কেউ স্কুলে, কেউ জীবনের দৌড়ে। কিন্তু এই একই শহরের এক কোণে এখনও ঘুমিয়ে আছে কিছু মুখ, যাদের জন্য সকাল মানে নতুন সূর্য নয়, আরেকটা সংগ্রাম, আরেকটা বেঁচে থাকার লড়াই। ওরা আমাদের সমাজের ভুলে যাওয়া সন্তান, পথশিশু। এই দুটি শব্দের ভেতর লুকিয়ে আছে হাজারো কষ্ট, অভাব আর অবহেলার গল্প। নেই তাদের ঘর, নেই স্কুল, নেই নিরাপত্তা, কিন্তু আছে অজানা স্বপ্ন আর একটুখানি আশা, একদিন আমরাও মানুষ হব। এই শিশুটির নাম রুবেল, বয়স মাত্র দশ। বাবা নেই, মা প্রতিদিন ভিক্ষা করে। রুবেল সকালে রাস্তায় নামে জুতো পালিশ করতে। দিনে যদি পাই পঞ্চাশ ষাট টাকা, ভাগ্যকে ধন্যবাদ জানাই। কখনো পেট ভরে খাই, কখনো না খেয়েই ঘুমিয়ে পড়ে। তবুও মুখে হাসি, কারণ সে এখনও স্বপ্ন দেখে। তাদের জীবনে বৃষ্টি মানে শুধু ভিজে যাওয়া নয়, মানুষের অবহেলার ঠান্ডা স্রোতে ডুবে যাওয়া। যেখানে একটি শিশুর হাতে থাকা উচিত বই, সেখানে তারা ধরছে পলিথিন, ইট বা প্লাস্টিকের বোতল। অভিভাবকহীন এই শিশুদের অনেকেই হারিয়ে যায় অপরাধের অন্ধকারে। কেউ নেশায়, কেউ চুরিতে, কেউ গ্যাংয়ের হয়ে কাজ করে। কিন্তু সত্যটা হলো, ওরা খারাপ নয়, ওদের খারাপ করে তোলে আমাদের সমাজের অবহেলা। তবুও এই অন্ধকারের মাঝেও কিছু আলো এখনও জ্বলে। কিছু মানুষ আছেন যারা বিশ্বাস করেন পরিবর্তন সম্ভব, যারা রাস্তায় নেমে এসেছেন, সাহায্যের হাত বাড়িয়েছেন, একবেলা খাবার দিচ্ছেন, শিক্ষা দিচ্ছেন আর ফিরিয়ে আনছেন সেই হারানো হাসি। একটা শিশুকে যদি আমরা সুযোগ দিতে পারি, সে প্রমাণ করে দিতে পারে ভাগ্য বদলানো যায়। আজ যে শিশু রাস্তায়, আগামীকাল সে হতে পারে শিক্ষক, ডক্টর বা শিল্পী। শুধু দরকার তোমার একটা বাড়ানো হাত। আমরা বলি ভবিষ্যৎ শিশুদের হাতে, কিন্তু ভুলে যাই কিছু শিশুর তো হাতই খালি, বুক খালি, পেট খালি। এসো তাদের পাশে দাঁড়াই, কারণ একবেলা খাবার, একটা স্কুল ব্যাগ, একটা হাসি বদলে দিতে পারে একটি জীবন। পথ শিশুদের পাশে দাঁড়ান আজই। আপনার ছোট্ট সাহায্য কারো জীবনের আলো হয়ে উঠতে পারে। পরবর্তী ভিডিওতে আপনি কোন বিষয়ে জানতে চান, নিচের কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, নতুন চিন্তা, নতুন আলোচনায়।